অনেকেই আছে আমরা একই ডিভাইসে দীর্ঘদিন যাবৎ যারা ফেসবুক চালাই, আমাদের যে ফেসবুকের পাসওয়ার্ড এবং আইডি সেগুলো কিন্তু আমরা ভুলে যাই। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই পাসওয়ার্ডগুলো কিভাবে খুব সহজেই আপনি দেখতে পারবেন। এই পাসওয়ার্ডটি দেখতে হলে আপনাকে কোনো রকমের অ্যাপসের প্রয়োজন হবে না, আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিন্তু খুব সহজেই মাত্র দুই মিনিট আপনি সেই পাসওয়ার্ডটি দেখতে পারেন। যদি দীর্ঘদিন ধরে একই ফোন চালান অথবা একই ডিভাইস, যে কোনো ডিভাইস যদি চালান, সেই ডিভাইসে আপনি দেখা গেছে দীর্ঘদিন চালান কিন্তু আপনার পাসওয়ার্ডটা কিন্তু মনে নেই এবং ফোন নাম্বারটাও মনে নেই, সেই পাসওয়ার্ড এবং ফোন নাম্বারটা আপনি কিভাবে দেখবেন খুব সহজেই। তো সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফোনে থাকা সেটিংসে চলে যাবেন। তো আমি এখান থেকে আমাদের যে সেটিংসে সেটিংসে চলে গেলাম। সেটিংয়ে চলে যাওয়ার পরে আপনি যে কাজটি করবেন, এখান থেকে স্ক্রল করে নিচে আসবেন। এখানে লেখা আছে দেখেন প্রাইভেসি, ঠিক আছে? এখানে প্রাইভেসি লেখা আছে, এখানে প্রাইভেসিতে একটা ক্লিক করে দিবেন। প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে যে অপশনটি লেখা আছে এখানে auto auto fill service for Google, ঠিক আছে? দেন এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে নিচে লেখা আছে পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড আপনি একটি ক্লিক করে দিবেন। পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে, মানে যে কোনো ওয়েবসাইট এখানে চলে আসছে। এখানে দেখেন বাইন্যান্স, তারপরে ফেসবুক, ইনস্টাগ্রাম, পিক লিঙ্ক, ঠিক আছে? অর্থাৎ আমি যেই সব অ্যাপসগুলো ইউজ করছি সেগুলোর পাসওয়ার্ড কিন্তু এখানে দেওয়া আছে। অতএব আমি যেহেতু আজকে আপনাদেরকে ফেসবুকের সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতেছি, অতএব এই ফেসবুক ফেসবুকে ফেসবুকের ফোন নাম্বার এবং ফেসবুকের যে পাসওয়ার্ডটা সেটা আপনারা এখন কিভাবে দেখবেন। দেখেন এখানে ফেসবুক লেখা আছে, দেন এখানে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনার যে প্যাটার্নটা, অর্থাৎ এখান থেকে আপনার লকটা এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন আমি কয়টি নাম্বার দিয়ে আমার ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছি এবং এখান থেকে সেই পাসওয়ার্ডটা দেখাচ্ছে। এখান থেকে দেখেন চোখের মতো একটি চিহ্ন আছে, এখানে চোখের মতো যে আইকনটা আসে এখানে একটি ক্লিক করে দিবেন। দেখেন আমার যে প্রথম যেই নাম্বারটা দিয়ে আমি খুলেছি সেটা পাসওয়ার্ডটা কিন্তু এখানে খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এবং নিচে যদি এখানে স্ক্রল করে নিচে আসি, দেখেন এখানে কিন্তু আরো একটি আইডি আমি খুলেছিলাম, সেটার পাসওয়ার্ড কিন্তু এখান থেকে আপনি চোখের উপরে ক্লিক করলে কিন্তু দেখতে পাবেন। এখানে চোখ আইকনে একটি যে অপশনটা আছে এটা উপরে আপনি ক্লিক করে প্রত্যেকটা কিন্তু দেখতে পাবেন। এখানে মূলত আমি এগারোটা আইডি আইডি খুলেছিলাম এখান থেকে এখান থেকে মূলত আমি এগারোটা আইডি এখান থেকে ফেসবুক আইডি কিন্তু এগারোটা খুলেছি। তো এখান থেকে আমি সম্পূর্ণ মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড সহ কিন্তু এটাকে এখন দেখতে পাচ্ছি। এভাবে মূলত আপনার হাতে থেকে স্মার্টফোন দিয়ে কিন্তু আপনি খুব সহজেই কোনো প্রকার এমবি ছাড়া কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ড এবং ফোন নাম্বার কিন্তু খুব সহজেই কিন্তু বের করতে পারবেন।